আপনাদের ভাবনাই কিন্তু আজকের অনুষ্ঠানের মূল লক্ষ্য।
হচ্ছে যে কাজটা আমি একা করতে পারবো না, সেটা যদি আমরা দশজনে মিলে করি, এটা কিন্তু খুব সহজে করা সম্ভব। তারপর হচ্ছে আমরা অনলাইন বেজে হচ্ছে।
সাকসেস হই নাই। তবে কি এই ব্যাপারটা হচ্ছে মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার মতো। আমরা খাল খনন করবো, কিন্তু এই ময়লাটা আমরা কোথায় ফেলবো? সেই জায়গাটা কি কেউ আমাদের দিয়েছে? কেন ইউনূস স্যারকে আমরা এটা বলতে পারি না?
এই অনুষ্ঠানে সুস্বাগত। দুপুরের ঘুমকে নষ্ট করে আপনারা এই অনুষ্ঠানে এসেছেন, সেজন্য ইউথ পাওয়ার থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। তো যে যার যার অবস্থান থেকে আপনাদের ভাবনাগুলো তুলে ধরবেন, আমরা সেটি মনোযোগ সহকারে শুনবো এবং বাস্তবায়নে আমাদের যতটুকু ভূমিকা যেখানে থাকে সেটুকু আমরা চেষ্টা করব।
কারণ হলো আমরা যে শিক্ষাটা পাচ্ছি সেই শিক্ষার ভিতরে নৈতিকতা নাই, সেই শিক্ষার ভিতরে আহ মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা থাকা দরকার সেই ভালোবাসাটা আমাদেরকে এখন আর শিক্ষা দেওয়া হচ্ছে না পরিপূর্ণভাবে। তো এই সমস্ত কারণে আমাদের সমাজগুলো ভেঙে যাচ্ছে। একটা কথা আছে যে যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনাতেই আনতে পারে জাতির জাগরণ। তা আমরা যতগুলো পৃথিবীতে ইতিহাস থেকে যতগুলো বিপ্লব কিংবা আমরা অভ্যুত্থান দেখেছি কিংবা জাতির পুনর্জাগরণ দেখেছি, সেটা শুরুতে মাত্র কয়েকজন লোক ছিল। কখনোই অনেকগুলো লোক মিলে অনেক লোক একসাথে হয়ে অভ্যুত্থান ঘটিয়েছে বিষয়টা এমন না। শুরুতে একজন দুইজন, একজন ভালো হয়েছে, একজন আরেকজনকে উদ্বুদ্ধ করেছে, তারপর থেকে সমাজে এক এক করে মানুষ আসতে শুরু করেছে।
হয় কি যে ওইগুলো সৌর প্যানেলের সাহায্যে চলে। কিছু কিছু ল্যাম্পপোস্ট দেখা যায় যে ওইগুলো আসলে রানিং কন্ডিশনে আছে, কিন্তু একটু পর মনে করেন যে সন্ধ্যার পর আটটা নাগাদ বা তারপরে ওই ল্যাম্পপোস্ট গুলো আর আলো আসতেছে না। কারণ সৃজনী বিদ্যানিকেতনে যাওয়ার সময় আমাদের একটা এই খাল, ছোট একটা খাল পার করা লাগে। এখন সেই খালে চারপাশে বাজারঘাটের অনেক ময়লা আছে, সেই ময়লা সবই ওই খালে ফেলায়। তখন কিছুদিন আগে একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছিল, কিন্তু পরে ওই কিসের জন্য হয়তোবা এটা সম্পূর্ণ করা হয়নি। আমি চাই যে আমার যেহেতু এটা এখন প্রাক্তন স্কুল, আমার ওই স্কুলে ওটা থেকে একটা বাজে দুর্গন্ধ আসে। অনেক স্টুডেন্ট ওই স্কুলে ক্লাস যখন হয় তখন গন্ধের কারণে ক্লাসে বসা যায় না।
সাকসেস হই নাই। তবে কি এই ব্যাপারটা হচ্ছে মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার মতো। আমরা খাল খনন করবো, কিন্তু এই ময়লাটা আমরা কোথায় ফেলবো? সেই জায়গাটা কি কেউ আমাদের দিয়েছে? কেন ইউনূস স্যারকে আমরা এটা বলতে পারি না যে এই দুমকি উপজেলার ময়লাগুলো আমরা কোথায় ফেলবো, সেই রকম একটা জায়গা আমাদের দিক? তাহলে কি হবে, আমরা দেখা যায় সবাই মোটামুটি দুমকি উপজেলা যে লোকজন আছে তারা কিছু টাকা খরচ করলে রেগুলার, এটা কিন্তু হয় যে আমরা এই জায়গাটা এনে ময়লা ফেলবো, তাইলে আমাদের খালটা আবার পুনর্ভর্তি হবে না। যদি আমরা একটা জায়গা পাই তাহলে খনন করা খালটাকে, ওই খালটাকে খনন করে আমরা সেই ময়লাটা ওখানে ফেলতে পারবো এবং দুমকি উপজেলায় যত ময়লা আছে সেগুলো আমরা ওইখানে নিয়ে কাজ ফেলতে পারবো এবং এটার জন্য আমাদের ইউথের ভলান্টিয়াররা কাজ করতে পারে। এটা হচ্ছে সব থেকে সুষ্ঠু সমাধান।
আমরা ইউএনও স্যারকে স্মারকলিপি দিয়েছি, সভা করেছি, শান্তি র্যালি করেছি, তাছাড়াও আমরা বিভিন্নভাবে কথা বলেছি। সেখান থেকে আমাদের ডিসি স্যার থেকেও আমাদের এটা এজন্য অনেক সাহায্য করেছেন। কিছু কিছু কারণে আমাদের এই খালটা পরিষ্কার হয় না। আমরা আবারও আমি গত দুই দিন আগেও এই খালটা নিয়ে পটুয়াখালী জেলায় কথা বলেছি। স্যার বলছে আমাদের খুব শীঘ্রই এটা নিয়ে আমাদের আশ্বস্ত করেছেন, কাজ করবে। সেই ক্ষেত্রে আমরা আগামীকালকে ইউএনও স্যারের সাথেও কথা বলবো, আমাদের দুমকি উপজেলা যুব ফোরাম, তারই সাথে অন্যান্য যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন নিজ উদ্যোগে কাজ করতে চায়, একসাথে কাজ করলে।
বাংলাদেশে মাদকাসক্তি। যদি আমরা রিসেন্ট কিছু ইনসিডেন্ট খেয়াল করি, যেরকম রেপ কেসগুলো যেগুলো হচ্ছে আমরা দেখছি, আসলে কোনো সাধারণ মস্তিষ্কের মানুষের দ্বারা এটা সম্ভব।
বলতে চাই যে দুমকি উপজেলার রাস্তাঘাটের যে বেহাল অবস্থা, আসলে কোনো রোগী যদি ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয় সম্ভবত হাসপাতাল পর্যন্ত আর পৌঁছাবে না, এরকম অবস্থা। সুস্থ মানুষের অবস্থা অনেক মানে বেহাল হয়ে যায়।
তো একটি শ্রেণী, সেটি হচ্ছে মানসিক ভারসাম্যহীন। আপনাদের চোখে পড়েছে কিনা জানি না, আমার ওনাদের দেখে কান্না পায় অনেক সময়। তারা কারো মা, কারো বোন, কারো ছোট ভাই বা অনেক রকমের মানে বুদ্ধি প্রতিবন্ধী।
কিন্তু বলে গেছেন যে একশো বছর আগে আমাদের যে বিভাগ বরিশাল, সে বরিশাল একটা সমৃদ্ধ জনপদ ছিল ব্রিটিশ আমলে। ঢাকাও অতটা ছিল না। কলকাতা টু বরিশালের সাথে সরাসরি স্টিমার যোগাযোগ ছিল। বরিশালের সব লোকজন কলকাতা গিয়ে পড়াশোনা করত। হলো সত্য, সেই বাজার এমন এক বাজার যে বাজারে রাস্তার উপরে কাঁচা বাজার। এই এখানে দাঁড়িয়ে বহুবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। যারা বাজার কমিটির সভাপতি, সেক্রেটারি, তাদেরকে বলা হয়েছে রাস্তার জায়গায় রাস্তা থাকুক, কাঁচা বাজারের জায়গায় কাঁচা বাজার থাকুক, পাকা বাজারের কাছে পাকা বাজার থাকুক, কিন্তু কাঁচা বাজার সরে না।